হয়েছে কি বাবাজি ওই আমার এক খালা এইখানে এই বস্তিতে থাকে তা আমি যাইতে আসলাম তা দেখছি এক বেডা এইখানে কি জানি করতে আছে তা তাকাই দেখলাম যে দেখি তুমি আগে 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 এই জিনিসটা তোলেন যে দেখি জি মানে ওইস্কি মানে ওই এই খালার লেগেই বোরকাটা আনছিলাম তা ধরতে তো আর পারি না এর লেগে ভাবলাম পড়িয়েই আহি স্যার আমি আমি ওর পিছন পিছনই আছি আমি ফলো করতে আছি না না স্যার আইসগ কোনো মতেই ধরতে পারবে না কারণ আইসগ যে টিরিক্স খাটাইছি স্যার আমি দেখলে মনে চলবে না না স্যার আইসগ মুই তো বোর কাপড় আসছি বলছেন মা স্যার রাহি রাহি স্যার ধাক্কা খাইছি স্যার ঘটনা গইতে গেছে স্যার ভাল লাগছে আপনি জি আমি ভাল লাগে মানে আপনার কি ফোন নাম্বারটা দেওয়া যাইবে আপনারে আমার ভাল লাগছে ভাল লাগছে মানে বেডা মানুষ হয়ে আপনি বোরকা পুরছেন আর কইতেছেন ভাল লাগছে আরে ভালো লাগার লগে বোরকার কি সম্পর্ক বোরকা তো একটা পোশাক পরতেই পারি হাসামেশা কি পুরুষ মানুষ বরখা পড়ছেন মাথায় কি ডিস্টার্ব আছে দেখলে কি ফোন নাম্বার চাইতে মন চায় আরে ভাই আমার তো একটা মন আছে নাকি বরখা পড়ছে জন্য কি মনও রাখছি এত না মন যখন আছে ভালো তো লাগতেই পারে সবাই তো আর ভাল লাগে না আপনি একটা সুন্দরী যৌবনা একটা নারী আপনার দেখলে তো ভাল লাগতেই পারে আর আমিও অবিবাহিত বুঝছেন বুঝতে পারছি মাথায় ডিস্টার্ব আছে

এই যে মিস্টার ভাল লাগে হ্যাঁ চিনছি আপনারা আসেন এদিকে আসেন আসসালামাইকুম বাবা জি এই বাবুরা তোমরা যাও বাবা আমি তোমাদের সাথে পরে একসাথে খাবো যাও হ্যাঁ টাটা যাও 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 না মানে হচ্ছে কি বাবাজি ওই আমার এক খালা এইখানে এই বস্তিতে থাকে তা আমি যাইতে আসছিলাম তা দেখছি এক বেডা এইখানে কি জানি করতে আছে তা তাকে কি দেখলাম যে দেখি তুমি আগে আগে এই আগে আগে এই জিনিসটা জি নিহি তো না জি মানে ওইskii মানে ওই খালার লাগেই বোরকাডা আনছিলাম তা দরতে তো আর পারি না এর লাগেই ভাবলাম পইড় যাই আই যাই ভালো থাককো হ্যাঁ এই ধরম এ কি টানাটানি হরকা টানাটানি হরিকা মানে আপনার আব্বা আবার পড়াইছে না না হে পাটা বৈকা अम्মা মুই আইছি মোরকামাল চলে এলিকা আচ্ছা ঠিক আছে কাম আছেলো আমি জানি তো আপনি যে মিথ্যা কথাটা কইতেছেন এটা তো আমি জানি আপনার আব্বা আবার পাঠাইছে আমার তো বড় কি করাল লাগা তাই না আমি কি করতেছি না করতেছি আচ্ছা ঠিক আছে পাঠাইছে যেহেতু 5000 টাকা দেন না কি কও 5000 টাকা মুই কো আন দে পামু আপনি কি চান না এই যে এতগুলা গরিব পোলা বাইন দেখলেন ওরা ওদের ওদের পেটে খাবার যাক হ্যাঁ ওরা তো খাইবেই ওর বাপমা আছে না হেরে খাইবে আর বাপমা যদি খাওয়াইতে পারত তাহলে কি এই বস্তিতে থাকতো ওরা হ্যাঁ আরে বাবা মুই কি করতে পারি মই মোর কিছু করার আছে না আপনারও তো কিছু করতে বলতেছি না আপনি 5000 টাকা দেন ওটা পরে আপনি বুঝেন না কেন এই যে ওদের খাওয়াইলে ওরা দোয়া করবে আব্বা বুড়া মানুষ না হ্যাঁ উনি বুড়াই যেতেছে তো ওরা খায় দুইটা দোয়া করলে হয়তো উনি সুস্থ হয়ে যেতে পারে আচ্ছা আপনি দেন আর যা বুঝার ওটা পরে আব্বুর সাথে বুঝেন দেন বাবা তুমি বুঝতে পারতে আসছো না হয়েছে কি মোর কাছে তো এমনি টাহা নাই হ্যাঁ

ये तो टिशू अरे तहना दारम दारम अरे दारम एक दिया तो टकापन रहें एक दिया मोर मस्ती करूं मोर चाकी क्या क्या ले मुझे खामों की ऐसे तो हम बहुत चलो ये साल तो मर बाप है तो मोरे भांग बहाने हमारे भांग बहन है वो डाब बुरका सिग्गे पूजन जन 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 वैसे तो जन